সরকার ইউক্যালিপটাস গাছ লাগানো, বিক্রি, বাজারজাত, প্রদর্শন নিষিদ্ধ করেছে। কি হবে তাহলে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার রাস্তার পাশে সারি সারি থাকা এই ইউক্যালিপটাস গাছগুলোর? সামনে বর্ষাকাল, এখন উপযুক্ত সময় গাছ লাগানোর। এখন আমাদের একটা উদ্যোগ নিতে হবে, কিভাবে এই গাছগুলোর ব্যবস্থাপনা করতে হবে, এই গাছগুলো থাকবে কি থাকবে না। গোবিন্দগঞ্জ উপজেলার বিভিন্ন জায়গায় সারি সারি এরকম দীর্ঘ ইউক্যালিপটাস গাছ দেখে প্রশ্নটি জেগেছে আমাদের মনে। বর্ষাকাল এখন, এই বর্ষাকালে গাছ লাগানোর প্রকৃত সময়, গাছের বৃদ্ধির জন্য প্রকৃত সময়। রাষ্ট্র যেখানে ইউক্যালিপটাস গাছের বিক্রি, প্রদর্শন এবং রোপণ সবকিছু নিষিদ্ধ করেছে, তাহলে গোবিন্দগঞ্জের গাছগুলো কি হবে? আপনারা ছবিতে যে গাছগুলো দেখছেন এটা ফাঁসিতলা ফুলপুকুরিয়া সড়কের। ফাঁসিতলা ফুলপুকুরিয়া সড়কে এরকম শত শত ইউক্যালিপটাস গাছ রয়েছে। শুধু এই চিত্র ফাঁসিতলার এই ফুলপুকুরিয়া সেই সড়কে নয়, গোবিন্দগঞ্জের অনেক সড়কেই এরকম গাছের দেখা মিলেছে, যেখানে অসংখ্য ইউক্যালিপটাস গাছ রয়েছে। গাছগুলো বয়োবৃদ্ধি হয়েছে, অনেক গাছ বিক্রির উপযোগী হয়েছে। এমন অবস্থায় এই গাছগুলোকে প্রতিস্থাপন করা জরুরি হয়ে পড়েছে। এই গাছ গাছগুলো বিক্রি করে রাষ্ট্রের নির্দেশনা মতে ফলজ বনজ গাছ রোপণ করলে আমাদের গোবিন্দগঞ্জের পরিবেশ সুরক্ষিত থাকবে, সুরক্ষিত থাকবে গোবিন্দগঞ্জের আবহাওয়া। ইউক্যালিপটাস গাছ যে মাটির ক্ষতি করছে সেখান থেকেও রক্ষা পাবে গোবিন্দগঞ্জ উপজেলা। গোবিন্দগঞ্জ উপজেলায় থাকা পরিকল্পিত এবং অপরিকল্পিত এই সারি সারি ইউক্যালিপটাস গাছগুলো দ্রুত কর্তন করা উচিত। পরিবেশের ভারসাম্য রক্ষায়, গোবিন্দগঞ্জের মাটির ভারসাম্য রক্ষায় গাছগুলো কর্তন করে দ্রুত এই গাছগুলোর জায়গায় অন্য গাছ, ফলজ বনজ গাছ প্রতিস্থাপন করা জরুরি। আর সেটার জন্য এখন উপযুক্ত সময়। সামনেই বর্ষাকাল, দীর্ঘ একটা সময় বর্ষাকাল চলবে। এমন সময় গোবিন্দ গোবিন্দগঞ্জ উপজেলার সারি সারি এই ইউক্যালিপটাস গাছগুলো কর্তন করে এর জায়গায় ফলজ গাছ রোপণের উপযুক্ত সময় বলেই গোবিন্দগঞ্জবাসী মনে করছে। সেই সাথে ব্যক্তি উদ্যোগে থাকা গাছগুলো কর্তন করা জরুরি। ব্যক্তি উদ্যোগে রোপিত বাড়ি, জমির পাশ থেকে এবং বাগানে যে গাছগুলো, ইউক্যালিপটাস গাছগুলো রয়েছে, সেগুলো কর্তনের উপযুক্ত সময় এখন। রাষ্ট্রে যেমন দায়িত্ব রয়েছে সরকারি ব্যবস্থাপনায় লাগানো গাছগুলো কর্তন করার, তেমনি ব্যক্তি উদ্যোগে রোপিত গাছগুলো কর্তন করারই উপযুক্ত সময় এখন। গোবিন্দগঞ্জ সহ গাইবান্ধা জেলার ভূমির ব্যবস্থাপনা উন্নয়নের জন্য, ভূমির গুণগত মান ঠিক রাখার জন্য এবং রাষ্ট্রের নির্দেশনা মোতাবেক এখন বর্ষাকালে গাছগুলো কর্তন করে নতুন গাছ রোপণের আহ্বান জানাচ্ছি।